Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
জেলার একশো বাহান্নটি বিদ্যালয়ে মাধ্যমিক এবং একচল্লিশটি কেন্দ্রে মাদ্রাসা বোর্ডের পরীক্ষা চলছে। প্রশাসন থেকে জানানো হয়, প্রতিটি কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা থাকছে। অতিরিক্ত দু হাজার পুলিশ কর্মীকে রাস্তায় নামানো হচ্ছে। পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার থেকে ডিএসপি পদমর্যাদার আধিকারিকরাও রাস্তায় থাকবেন। এবার Murshidabad জেলায় চুরানব্বই হাজার চারশো আটচল্লিশ জন পড়ুয়া মাধ্যমিক পরীক্ষায় বসছে। হাই মাদ্রাসা আলিম ফাজিল পরীক্ষায় বসছে পনেরো হাজার পড়ুয়া। Berhampore থানার পক্ষ থেকে কিছু স্কুলের পরীক্ষার্থীদের হাতে গোলাপ ফুল ও জলের বোতল তুলে দেওয়া হয়।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.